পাঁশকুড়ার কংসাবতী বাঁধ পরিদর্শন ও জেলাশাসক ও প্রশাসনের আধিকারিকরা। গত কয়েকদিন আগেই পাঁশকুড়ার গোলমাগুড়ি এলাকায় কংসাবতী নদী বাঁধের বেশ কিছুটা অংশ নদী বাঁধের দিক ধসে যায়। ফলে বেশ কয়েকটি গ্রামের মানুষদের যাতায়াত করতে এলে কয়েক কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। সেই ধসে যাওয়া রাস্তা পরিদর্শনে আসেন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। পরিদর্শনের পর জেলাশাসক বলেন, 7 থেকে 8 দিনের মধ্যে ওই ধসে যাওয়া বাঁধের কাজ সম্পূর্ণ হবে। যদিও এই নিয়ে স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ধসে যাওয়ার ফলে খুব সমস্যা হচ্ছে আমাদের। নদীতে জল বাড়লে আরো সমস্যা হবে, সেই সময় প্লাবিত হতে পারে প্রশাসন। যদি ভালোভাবে কাজ করে তাহলে এমনটা হতো না। এ প্রসঙ্গে জেলাশাসক পূর্ণেন্দু মাঝি জানান, গত এক মাস ধরে কংসাবতীতে জলস্তর হু হু করে বৃদ্ধি পাচ্ছিল, তা দীর্ঘ সময় স্থায়ী ছিল। বর্তমানে বৃষ্টির পরিমাণ কমায় জলস্তর কমেছে, তাই 4-5টা জায়গায় ধস নিয়েছে। ভূমি দপ্তর ও সংশ্লিষ্ট বিভাগ দ্বারা অনেকটা মেরামতের কাজ সম্পূর্ণ হয়েছে এবং যে অংশে বাকি রয়েছে তা কয়েকদিন এর মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। এখানকার স্থানীয় নেতৃত্বদের সহযোগিতা নিয়ে দ্রুত সমাধানের কাজ চলছে বলে জানিয়েছেন তিনি।
পাঁশকুড়া ব্লকের এই ঘোলমাগুরি গ্রামের পশ্চিম, এখানে আমাদের কংসাবতী যে এমব্যাঙ্কমেন্ট আছে, পাড় আছে, তার এক জায়গায় প্রায় 60 মিটার মতো হঠাৎ করে বসে যায় এবং 80 মিটার মতো কাজ আমরা টেক আপ করেছি। আসলে আপনারা জানেন প্রায় লাস্ট 25 থেকে 30 দিন আমাদের এই কংসাবতী এমব্যাঙ্কমেন্টে এত জল ছিল, আমরা ইডিএলের উপর প্রায় এবং ওভারটপিং হওয়ার মতো অবস্থায় প্রায় 25 দিন জল ছিল। ফলে মাটি নরম হয়েছে, বাঁধটা অনেকটা দুর্বল হয়েছে, ফলে কিছু জায়গায় এইভাবে এক একটা জায়গায় ধস হয়ে যাচ্ছে, নেমে যাচ্ছে। সেই জায়গাগুলো ইরিগেশন ডিপার্টমেন্ট নাইসলি তারা টেক আপ করেছে। এবং এছাড়াও আরও দুটো পয়েন্ট এরকম পেয়েছি যেখানে জাস্ট সেখানে করেছে, মানে ধস নেমেছে আর কি, সেখানেও এরা টেক আপ করেছে। ফলে 7 থেকে 8 দিনের মধ্যে যতগুলো এই ধরনের জায়গা হয়েছে ইরিগেশন ডিপার্টমেন্ট তারা কাজগুলো করছে। সর্বদা মাননীয় মুখ্যমন্ত্রী নজরদারি করছেন, প্লাস সেচ মন্ত্রী মাননীয় মানস ভূঁইয়া স্যার তিনি সবসময় খোঁজখবর রাখছেন, তার টিমকে অ্যাক্টিভ রেখেছেন। এবং আমরা সবাই মিলে এখানে সুজিতবাবু আছেন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, এখানে ইসু সাহেব আছেন, এখানে বিডিও সাহেব আছেন, সভাপতি ম্যাডাম আছেন, এখানকার স্থানীয় মানুষজন আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আছেন ইরিগেশনে এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব আছেন। তারা প্রতিনিয়ত তারা নজরদারি করছেন বাঁধের উপর কোথায় কী সুবিধা অসুবিধা, সেই মতো করে সব কাজগুলো আমাদের এগোচ্ছে।
এ প্রসঙ্গে ব্লক সহ সভাপতি সুজিত রায় বলেন, যা কাজ হয়েছে সমস্ত এই সরকারের উন্নয়ন দ্বারা। ডবল ইঞ্জিন বিজেপি সরকার শুধু বদনাম করতেই জানেন, কাজেই শূন্য। মুখ্যমন্ত্রীর নির্দেশে নদী ভাঙন রুখতে যে জায়গা ধস নেমেছে তৎপরতা সাথে সেই কাজ চলছে। জেলা প্রশাসক সচেষ্ট রয়েছে, খুব দ্রুত কাজ সম্পন্ন হবে। তিনি আতঙ্কিত না হওয়ার নির্দেশ দিয়েছেন।
কংসাবতী নদীতে প্রায় দীর্ঘ এক মাস ধরে কংসাবতী নদীর জল কখনো বিপদসীমা, কখনো অতি বিপদসীমার উপর দিয়ে বইছে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করছি যে নদীর জল কমে যাওয়ার পর চৈতন্যপুর ওয়ান অঞ্চলের ঘোলমাগুড়ি গ্রাম এলাকায় আমাদের তিনটে জায়গায় নদীর বাঁধ বসে গেছে এবং তার উপরে কংক্রিট রাস্তা ছিল, সেই রাস্তাটাও ভেঙে গেছে। ইতিমধ্যে ইরিগেশন দপ্তর সেই এলাকাটাকে টেক আপ করে কাজ শুরু করেছে। আজকে পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি মহাশয়, আমাদের এসডিও সাহেব, বিডিও সাহেব, আমরা পঞ্চায়েত সমিতি এলাকা পরিদর্শনে গেছিলাম। দ্রুত গতিতে কাজ চলছে। আশাবাদী আমরা যা কয়েকদিনের মধ্যে আমরা যে বাঁধটা আছে সেই বাঁধটাকে সঠিক জায়গায় সঠিক রূপে আবার তৈরি করতে পারব। বিজেপির নেতারা কাটমানি ছাড়া কিছু কথা বলে না। গুজরাটে ব্রিজ ভেঙে পড়ে যাচ্ছে, উত্তরপ্রদেশে ব্রিজ ভেঙে পড়ে যাচ্ছে, তো যেখানে বিজেপি ডবল ইঞ্জিনের সরকার চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওখানে আগে ছিল মোরামের রাস্তা, সেই রাস্তার উপরে ইরিগেশন দপ্তরই কংক্রিট করেছে, আর খানিকটা অংশে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে পথশ্রী প্রকল্পে কংক্রিট করা হয়েছে। তো বাঁধের এক মাসকালীন জল লেগে থাকার জন্য বাঁধ অনেক দুর্বল হয়ে গেছে, তো সেই জন্য বাঁধ নেমেছে, সেই বাঁধের কাজ চলছে। বিজেপির কোনো অভিযোগের উত্তর দেওয়ার জায়গা নেই, কারণ কেন্দ্র সরকার 4 বছর ধরে ইরিগেশন দপ্তরের টাকা বন্ধ রেখেছে পশ্চিমবাংলায়। তারা আবার কাটমানির কথা বলছে, তাদের মুখে কাটমানির কথা মানায় না। সুজিত রায়, সভাপতি, tamluk সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
তবে এই প্রসঙ্গে গ্রামবাসীদের তীব্র অভিযোগ, বছর বছর এই পরিস্থিতি তৈরি হচ্ছে, কাজ হয় ঠিকই কিন্তু তা সম্পূর্ণ দায়সারা। এই নদীর বাঁধকে নিয়ে প্রতি বছর চাষের কাজে ব্যাঘাত ঘটে, নানা সমস্যা হয়। গ্রামবাসীদের কথায় কাজ যেন ভালোভাবে করা হয়, যেন কোনো ত্রুটি না থাকে, তাহলেই প্রতি বছর এই ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে না।
সমস্যা তো প্রচুর, মানে সমস্যায় যা এলাকা ভাঙছে, মানে এ ফাড়নিছে, ও তো এলাকা প্রায় পুরো দুখানা অঞ্চল জলপ্লাবিত হয়ে যাবে একবার
আর নদীতে জল বাড়লে কি আবার বন্যার আশঙ্কা
হয়ে সে পুরোপুরি। মানে আমাদের মানে শুধু এই নদী পিঠগুলো, বাড়ির সামনেগুলো শুধু যে হয়তো ঘরগুলো থাকবে, নিচেতে একবার একতলা দুতলার কাছাকাছি জল হয়ে যাবে।
মানে কি কারণে এই ধস বলে মনে করছেন?
এখন সেটা আমাদের তো সাধারণ মাথায় আমরা কি করে বলবো যে আমরা কি কারণে অতিরিক্ত দিন জল থাকার জন্য জল সব করে যাচ্ছে, কি কি হচ্ছে সেটা তো জানি না। আজ থেকে প্রায় 20-25 বছর আগে একবার বোল্ডার দিয়ে ওখানে বাঁধা হয়েছিল, সেগুলো অনেকদিন ছিল আমাদের তখন ছোটবেলা। কিন্তু এখন হঠাৎ করে এভাবে হয়ে গেছে, মানে অতিরিক্ত দিন জল আসার জন্যই, জল থাকার জন্য এইভাবে এটা ধস নেমে যাচ্ছে।
যাতায়াতের ক্ষেত্রে কতটা সমস্যা হচ্ছে?
এখন প্রচুর সমস্যা, এখন প্রায় হাফ কিলোমিটার এলাকা দূরে এটা দিয়ে ঘুরে আসতে হচ্ছে প্রত্যেক মানুষকে।
কত?
সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা রাস্তা খানাখন্দতে ভর্তি, রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো ধস নেমে যাচ্ছে। এটা পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়ন, কারণ এখানে যেভাবে যে মানে প্রত্যেকটা স্তরে কাটমানি নেওয়ার কারণে প্রত্যেকটা রাস্তার যেভাবে তার কংক্রিট মজবুতি হওয়ার কথা বা যেভাবে তোমার ইঞ্জিনিয়ারিং গাইডলাইন মেনে হওয়ার কথা, তা তো হয় না। আর এখানে বিভিন্ন স্তরে কাটমানি দিতে হয়, প্রত্যেক নেতা মন্ত্রীরা কাটমানি খায়, যার ফলস্বরূপ এখানে কোনো কিছুই ভালোভাবে হয় না।
Jahangir Badshah report, JB live news.
আপনারা দেখছেন JB live news.